ওয়ান, কি অবস্থা সবার? আমরা ঈদ শপিং এর জন্য এখন বের হয়ে যাব। আমার উষা উষা মনে নিছে তবু
দুই
আমি এখন জুতাটা পরবো। আয়াত বেবি, আমাকে একটু জুতাটা বের করে দিবে?
না না যাই ময়লা হইব।
একটা পাইছি। ফকিন্নি মার্কা জুতা পরে যাইতে হয়। একটু বড় লোকের জুতা পরে দিতে পারো না?
অত বড় লোকই লাগে না, আমি বলি
এ আমরা বড় লোক।
ওই একটা বড়
হুম ও মা, আমি বাইন্দালাম মনে যায়, আমার কাছে কাকড়া থাকবো, বাইন্দালাম
না না, তুই কথা বলতে পারবি থাকবি কথা কম।
না, সত্যি কথা বাইন্দালাম। চুল চুল সব ছুটতে যাইতেছে গা।
আচ্ছা দাঁড়া, আমি আবার দিতেছি, এক যেটা শুনে থাকবো ওটা থেকে যাবে শেষ।
আমি খালি যাইয়া বাইন্দালাম। ফকিন্নি লাগে,
চুল ছাড়া গেলে কি লাগবো?
চুল ছাড়া গেলে বড় লোক লাগে। এই জুতাটা কি এটা লাগে মা? আমি আমার লগে বা ব্যায়াম থাকবো, আমি বাইন্দালাম।
না না, চুল ছাড়া যাইতে কিন্তু না, আমাকে অনেক রাখি কথা কম করিস।
এখন আমি জুতা পেয়ে গিয়েছি। বেবি, তোমার জুতা একটা নিয়ে নাও। থাপ্পড়া মুদের জুতা খোঁজ, তোর জুতা আমি কি লেখা খুঁজবো? আয়াত আসো, চলো ভিডিওটা করি, আসো আসো, এখানে পিছনে দাঁড়াও।
এটা
ওকে, না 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 না, হ্যাঁ দাঁড়াও, ওয়েট।
Hello everyone.
আয়াত, আমি ঘুরতে গেলাম।
এটা কি বড় ভিডিও করছ নি?
আর আমার চুলাতে শর্ত এমনি ভালো লাগতেছে না, করতাছি।
বড় করছ নি?
আয়াত, আমি ঘুরতে যাব।
এটা কইবে কি জানো?
চলো।
আচ্ছা, ওটা পরে করো, হ্যাঁ একটু পরে করো।
শোনো বলো ওটা হ্যালো এভরিওয়ান না আর করবো কি করবো?
We hello everyone.
Hello everyone,
We अम्मा मैं तो हाय मैं तो मर गई, उई अम्मा मैं तो टूट गई, उई अम्मा। তো সবাই কেমন আছেন?
কুতু কুতু জায়গা একটা খানকি একটা সবাই
দেখে আপনি খান কি?
ও আপনি খান কি?
দেখি দেখি আমার শিশি কট বের করলাম।
শিশে
এদিকে এদিকে আমি দেখাচ্ছি না,
আমি বইছি কেমন?
ওদিকে যাও, ওদিকে যাও,
ফকিন্নি ফেল এমন ভাবে বইছি, দেয়নি।
সরা দেখাচ্ছি না,
দেখামু দেখামু
দেখেন না।
এ সাবে। গাইজ, এই যে এটা আমার ফকিন্নি মার্কার জুতা, আর বড় লোকের জুতাটা হইনা আছে, ওটা আমি নি, ওটা কিনতে চাইছিলাম, ওটা আমি কিনতে দিব না,
এগুলো ফালাই দাও মামা। ওই যে।
নাহলে আবার উষ্টা মারবো। একটা লাত্তি মেরে একটা খাড়ের চাকা লাগাই লাগবো, খাড়ের লাগাইবার।
জুতা কই আছে?
ওকে গাইজ, আল্লাহ হাফেজ।